বন্ধুরা, কল্পনা করুন এমন একটি অবকাঠামো যা পুরো সূর্যের শক্তি ধরে রাখতে পারে। হ্যাঁ, এটি কোনো সাইফাই গল্প নয়, বরং বিজ্ঞানী ফ্রিম্যান ডাইসনের ধারণা অনুযায়ী বাস্তব সম্ভব। আজকের ভিডিওতে আমরা জানব Dyson Sphere কি, এটি কিভাবে কাজ করে এবং মানব সভ্যতার ভবিষ্যৎকে কেমনভাবে বদলে দিতে পারে। তাই শেষ পর্যন্ত ভিডিওটি দেখুন এবং এই মহাকল্পনার রহস্য উন্মোচন করুন। Dyson Sphere কি এবং কেন গুরুত্বপূর্ণ? মানব সভ্যতার সবচেয়ে বড় চ্যালেঞ্জ হলো শক্তি। আমরা প্রতিদিন যেমন বিদ্যুৎ, তেল, গ্যাস ব্যবহার করি, তেমনি ভবিষ্যতে আরও অনেক শক্তির চাহিদা বৃদ্ধি পাবে। সেই পরিস্থিতিতে বিজ্ঞানীরা ভাবলেন, কেননা আমরা সূর্যের শক্তি পুরোপুরি ধরতে পারি। এই ভাবনাই জন্ম দেয় Dyson Sphere ধারণার। Dyson Sphere হলো একটি কল্পিত বা ভবিষ্যৎ মহাকাশ প্রকল্প, যেখানে একটি নক্ষত্রকে ঘিরে এমন একটি কাঠামো তৈরি হয় যা সমগ্র শক্তি সংগ্রহ করতে সক্ষম। এটি কোনো গল্পের কল্পনা নয়। উনিশশো ষাটের দশকে বিজ্ঞানী ফ্রিম্যান ডাইসন প্রথম এই ধারণাটি প্রস্তাব করেন। তিনি দেখিয়েছিলেন, একটি উন্নত সভ্যতা যদি যথেষ্ট প্রযুক্তিগত দক্ষতা অর্জন করে, তাহলে সূর্যের শক্তি পুরোপুরি ব্যবহার করা সম্ভব। এই ধারণা শুধু শক্তি উৎপাদনের জন্য নয়, এটি আমাদের মহাকাশ অন্বেষণ, মানব সভ্যতার ভবিষ্যৎ এবং উচ্চ প্রযুক্তির সম্ভাবনা দেখায়। ব্রহ্মাণ্ডের অন্য গ্রহ বা নক্ষত্রে বসবাসের পরিকল্পনা করতে গেলে ডাইসন স্ফিয়ারের মতো শক্তিশালী কাঠামো অপরিহার্য হতে পারে। ফ্রিম্যান ডাইসন একজন প্রখ্যাত তাত্ত্বিক পদার্থবিজ্ঞানী। উনিশশো ষাট সালে তিনি একজন গবেষণা প্রবন্ধে লেখেন, যদি মানব সভ্যতা যথেষ্ট উন্নত হয় তাহলে আমরা নক্ষত্রের সমস্ত শক্তি ব্যবহার করতে পারি। ডাইসনের ধারণা অনুসারে সূর্যের চারপাশে একটি কাঠামো বা একাধিক ক্ষুদ্র উপাদান বসিয়ে তার শক্তি সংগ্রহ করা যায়। এই ধারণা তখন মূলধারার বিজ্ঞানের জন্য শুধু তাত্ত্বিক ছিল। তবে ডাইসন দেখিয়েছিলেন এটি কোনো অসম্ভব কল্পনা নয়। তিনি প্রস্তাব করেন যে নক্ষত্রকে ঘিরে একটি ডাইসন সেল বা ডাইসন স্বর্ম তৈরি করা যেতে পারে, যা নক্ষত্রের আলো ও বিকিরণ শোষণ করবে এবং শক্তি উৎপাদন করবে।
ডাইসনের তত্ত্ব কেবল শক্তি সংগ্রহের জন্য নয়, এটি মহাকাশে সভ্যতার অগ্রগতির পরিমাপও হতে পারে। যে সভ্যতা সূর্যের শক্তি পুরোপুরি ব্যবহার করতে পারবে তাকে টাইপ সভ্যতা বলা যেতে পারে। এটি আমাদের কল্পনার জগৎকে বিজ্ঞান ও বাস্তবতার সঙ্গে সংযুক্ত করে। সূর্যের শক্তি ও মানব সভ্যতা। সূর্য হলো আমাদের সৌরজগতের শক্তির প্রধান উৎস। মাত্র এক ঘন্টার সূর্যের শক্তি পৃথিবীতে আমাদের সমগ্র বছরব্যাপী শক্তির চাহিদা পূরণের জন্য যথেষ্ট, কিন্তু আমরা এখনও এর শতকরা খুব কম অংশ ব্যবহার করতে পারি। ডাইসন স্ফিয়ারের ধারণা অনুযায়ী নক্ষত্রকে ঘিরে পুরোপুরি শক্তি সংগ্রহ করলে আমরা অগণিত শক্তি উৎপাদন করতে পারব। এটি শুধু বিদ্যুৎ চাহিদা পূরণ করবে না, বরং মহাকাশ অভিযানের জন্য জ্বালানি, বড় শহরের শক্তি, এমনকি ভবিষ্যতের উন্নত প্রযুক্তি চালানোর উপায়ও তৈরি করবে। শুধু পৃথিবীর চাহিদা নয়, যদি আমরা অন্য গ্রহে বসবাসের পরিকল্পনা করি তখন বিশাল শক্তি সংরক্ষণ ও বিতরণ অপরিহার্য হবে। Dyson Sphere এই চ্যালেঞ্জের সমাধান হিসেবে বিজ্ঞানীদের সামনে এসেছে। ডাইসন স্ফিয়ারের ধরন: শেল, সোয়ার্ম, বাবল। ডাইসন স্ফিয়ারের বেশ কয়েকটি ধরন রয়েছে। ডাইসন শেল, সূর্যকে ঘিরে এক পূর্ণাঙ্গ শেল তৈরি করা। এটি সবচেয়ে শক্তিশালী কিন্তু প্রযুক্তিগতভাবে সবচেয়ে চ্যালেঞ্জিং। ডাইসন সোয়ার্ম, অনেক ক্ষুদ্র উপাদান সূর্যের চারপাশে ঘুরতে থাকে, শক্তি সংগ্রহ করে। এটি বাস্তবায়নের জন্য অনেক সহজ। ডাইসন বাবল, সূর্যের বিকিরণ দ্বারা চালিত ক্ষুদ্র স্যাটেলাইট যা স্থিতি বজায় রাখে। সর্ব সহজে বাস্তবায়নযোগ্য কিন্তু শক্তি সীমিত। বাবল বিকিরণ ব্যবহার করে শক্তি সংগ্রহ করে, কিন্তু এটি সূর্যের কাছাকাছি কক্ষপথে সীমাবদ্ধ থাকে।
Yeah.